আল্লাহ তাআলা যাকে অপছন্দ করে তাকে অটল ধন সম্পদ দান করে আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা যাকে হিকমা দান করা হয় তার ভিতরে থাকে সাকিরা আরবি সাকিরা শব্দের অর্থ শান্ত প্রশান্ত ধীর স্থির টেবিল ভর্তি খাবার অথচ প্রত্যেকটা খাবারে আপনি দোষ খুঁজে পাচ্ছেন পেট ভরে খেতে পারছেন না কেননা আপনাকে সম্পদ দান করা হয়েছে হিকমা দেওয়া হয়নি যে কারণে আপনার ভিতরটা সাকিরা নেই আপনাকে হিকমা দেওয়া হয়েছে যে জন্য আলু ভর্তা আর ডাল দিয়ে পরম প্রশান্তি নিয়ে পেট ভরে খেয়ে উঠে বলবেন আলহামদুলিল্লাহ উচ্চশিক্ষিত স্ত্রী পেয়ে আপনি তাকে নিয়ে সুখী নন কারণ আপনাকে হিকমা দেওয়া হয়নি টয়োটা এলিওনের চলে আপনি সুখী নন আপনার কোনো পাজরেই নাই এর কারণ আপনার মাঝে হিকমা নাই সাকিরা উঠে গেছে আপনি আপনার অবস্থানে সুখী নন আরবি হিকমা শব্দের অর্থ প্রজ্ঞা যাকে আল্লাহ তালা হেকমা দান করেন সে সর্ব অবস্থায় সন্তুষ্ট থাকে শান্তিতে থাকে এর অর্থ নিজেকে মানিয়ে নেওয়া এবং তাতে সন্তুষ্ট থাকা রিজিকের শব্দের অর্থ অনেক ব্যাপক রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা এবং সম্পদ রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক এবং মানসিক সুস্থতা রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে মূল্যবান স্থিত এবং পরিশুদ্ধ নেক সন্তান এবং ঋষিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহর সন্তুষ্টি ঋষিক খুব গভীর একটি বিষয় যদি আমরা তা বুঝতে পারি আমি পুরো জীবনে কত টাকা আয় করবো সেটা লিখিত কি আমার জীবনসংখী হবে সেটা লিখিত কবে কোথায় মারা যাবো সেটাও লিখিত বরং কতটা খাবার ও পানীয় গ্রহণ করবো তাও কিন্তু লিখিত বা নির্দিষ্ট আর ব্যাপার ব্যবহার হচ্ছে আমি কতগুলো দানা বা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটাও লিখিত একটি দানা কম বা একটি বেশিও না ধরুন এটা লিখিত যে আমি সারা জীবন এক কোটি টাকা আয় করব এই সিদ্ধান্ত আল্লাহ তালা নিয়েছেন কিন্তু আমি হালাল উপায়ে আয় করব না আরাম উপায়ে আয় করব সেটা সিদ্ধান্ত একান্তই আমার আমি ধৈর্য ধারণ করি আল্লাহ তালা কাছে চাই আল্লাহ হালাল উপায়ে এই এক কোটি টাকা আয় করেই আমি মারা যাব আর হারাম উপায় হলো এই এক কোটি টাকাই নাথিং মোর নাথিং লেস আমি যেই ফলটি আজকে টিকনক বসে খাচ্ছি সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে ইনপোর্ট করা এই আচ্ছা যখন মোকল ধরেছে তখনই নির্ধারিত হয়েছে যে সেটি আমার কাছে পৌঁছাবে এর মধ্যে কত পাখি এই ফলের উপর বসেছে কত মানুষ এই ফলটি পারতে গেছে দোকানে অনেকে এই ফলটি ছেড়ে রেখেছে পছন্দ হয়নি বা কিনে নি এই সব ঘটনার কারণ একটাই ফলটি আমার রিজিকে লিখিত যতক্ষণ না আমি কিনতে যাচ্ছি ততক্ষণ সেটা সেখানেই থাকবে এর মধ্যে আমি মারা যেতে পারতাম অন্য কোথাও চলে যেতে পারতাম কিন্তু না রিজিকে যেহেতু লিখিত আমি এই ফলটি না খেয়ে মারা যাব না রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী কিংবা যে আত্মীয় কিংবা বন্ধুবান্ধব আমার বাসায় আসছে সে আসলে আমার খাবার খাচ্ছে না এটা তারই রিজিক শুধুমাত্র আল্লাহ তালা আমাদের মাধ্যমে তার কাছে পৌঁছে দিয়েছে হতে পারে এর মধ্যে আমাদের জন্য মঙ্গল রয়েছে আলহামদুলিল্লাহ কেউ কারোটা খাচ্ছে না যে যার রিজিকের ভাগটাই খাচ্ছে আমরা হালান না হারাম উপায়ে খাচ্ছি সেটা নির্ভর করছে আমি আল্লাহ তালার উপর কতটুকু দেখাঞ্জল আছি কতটুকু ভরসা করে আছি কেননা আল্লাহ তালা বলেন দুনিয়ার বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর ওপর নেই তাদের স্থায়ী এবং অস্থায়ী অবস্থান স্থল সম্পর্কে তিনি সবই অবহিত কিন্তু কিছু একটি সুপষ্ট কিতাবে লেখা আছে সুরাহুদ আয়াত নম্বর ছয় আল্লাহ তালা অন্যাত্র বলেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দেবেন আর তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করতে পারবে না সুরা তালাক আয়াত দুই তিন আল্লাহ তালা আমাদের সঠিক পথ এবং হালাল ও প্রশান্ত কামাই রোজগার ও রিজিকের ব্যবস্থা করে দিন এবং সকল প্রকার হারাম কামাই রোজগার ও রিজিক থেকে হেফাজত করুন এবং আমাদের সবাইকে ক্ষমা করুন হিফজত করুন আমিন